এই সেদিন এই ছটা গুণ বলছি, সেদিন এই ছটা গুণ বলছি, হঠাৎ প্যান্ডেলের মধ্যে একটা যুবক ছেলে পকেট থেকে মোবাইল বের করে ওর প্রেমিকাকে ফোন করে বলছে, দেখো তো সোনা, তোমার মধ্যে ছটা গুণ আছে কি? ইয়াং ছেলে সব। চলো, মেয়েদের কটা গুণ? কোরআন বলছেন মুসলিমাতিন, মুমিনাতিন, কানিতাতিন, তাইবাতিন, আবিদাতিন, সাইহাতিন, সাইয়্যিবাতিন ওয়া আবকারা। 28 নম্বর পারা 19 নম্বর পৃষ্ঠার 11 নম্বর লাইন, সূরার নাম সূরা তাহরিমের 5 নম্বর আয়াত। আল্লাহ বলছেন, 1 নম্বর মেয়েটি মুসলমান কিনা খবর নেবে, 2 নম্বর মেয়েটি মোমেনা বিশ্বাসী মেয়ে কিনা খবর নেবে, 3 নম্বর মেয়েটি কনিতাতিন আনুগত্যশীলা মেয়ে কিনা খবর নেবে। দূর থেকে খবর নিয়ে দেখবে ওই মেয়েটি ওর বাপ আর মাকে ভক্তি শ্রদ্ধা করে কিনা খবর নেবে। যদি দূর থেকে খবর নিয়ে সঠিক তথ্য পেয়ে যান, মেয়েটি ওর বাপ আর মাকে ভক্তি শ্রদ্ধা করে না, খবরদারও যত সুন্দরী মেয়ে হোক আর যত হাজী সাহেবের মেয়ে হোক, খবরদার ওই মেয়েকে জীবনে কোনোদিন বৌমা করো না। ও ওর নিজের বাম্মাকে ভক্তি শ্রদ্ধা করে না, তোমার বাম্মার পাতে সহজে এক থালা ভাত দিতে চাইবে না। বাস্তব কথা বলে গেলাম বাবা। 4 নাম্বার হলো তাইবাতিন, তওবাকারিনী মেয়ে কিনা খবর নেবে, অনুশোচনাকারিনী মেয়ে কিনা খবর নেবে। 5 নাম্বার হলো খুব ইম্পর্টেন্ট, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। 5 নাম্বার, এই যুবক ছেলেরা ভালো করে শুনে নাও। 5 নাম্বার হলো আবিদাতিন, মেয়েটা ইবাদতকারিনী মেয়ে কিনা খবর নেবে, মেয়েটা 5 ওয়াক্ত নামাজ পড়ে কিনা খবর নেবে, মেয়েটার চরিত্রটা ঠিক আছে কিনা খবর নেবে। আর একটা খবর নিও, তুমি ক নাম্বার? বুঝতে পারোনি না? যারা বোঝার ঠিক বুঝে নিয়েছে। মানে তুমি ক নাম্বার, মানে তোমার আগে কটা ও শেষ করেছে। 6 নাম্বার হলো সাইহাতিন, রোজাদার মেয়ে কিনা খবর নেবে। এই 6টা গুণ বিশিষ্ট মেয়েকে বৌমা করলে দুনিয়াতে শান্তি সম্মান পাবে, আখেরাতে জান্নাত পেয়ে যাবে। কই এখানে বলল নি তো সাদা চামড়া আছে কিনা দেখবে, বলেছে? বলেনি। ওরে যুবক ছেলে, খালি ফর্সা সুন্দরী মেয়েদের নিয়ে তুমি ঘোরো, কত সুন্দরী মেয়ে আছে দেখবে, কত সুন্দরী মেয়ে আছে দেখবে, একটু দেখতে সুন্দরী বলে অহংকারে ফেটে পড়ে, স্বামীকে পাত্তাই দেয় না। আর কত শ্যামবরণের মেয়ে আছে দেখবে, স্বামীকে ভক্তি শ্রদ্ধা করে।
জীবনে যদি সুখ পেতে চাও, এই কয়টা গুণ বিশিষ্টা মেয়েকে বিবাহ করো বন্ধু। অনুরোধ করে বলে যাচ্ছি, কথাগুলো শুনতে হয়তো কেমন লাগলো, কিন্তু বাস্তব কথা বলে যাচ্ছি। আল্লাহর নবী বলেছেন, এই পৃথিবী শুরু হয়েছে একদিন, এই পৃথিবী ধ্বংস হবে একদিন। ঠিক না বেঠিক? এই পৃথিবী ধ্বংসের কিছু লক্ষণ আল্লাহর নবী বলে গেছেন। তার মধ্যে এক নাম্বার হলো আইয়ুরফাল ইলম। আমি এই কথাটা আমি বাগনান কলেজে এসে বলেছিলাম, তবে কলেজের বক্তব্য আর এখানের বক্তব্য বিটুইন ফার ডিফারেন্স, অনেক পার্থক্য। এখানে চিৎকার করতে হয়, টেনে টেনে বলতে হয়, হাসাতে হয়, অনেক রকম কায়দা কৌশল করতে হয়। আর কলেজে এইসব করতে হয় না, টু the পয়েন্টের উপরে কথা বলতে হয়। আমার বাপেরা শুনে নিন, খুব গুরুত্বপূর্ণ কথা। এক নাম্বার পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো বিদ্যা সমাজ থেকে উঠে চলে যাবে। আজ মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, বিএ পাস, এমএ পাস, আলেম, হাফেজ, মাস্টার, ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর বেড়ে গেছে। বুড়ো বুড়ি বাম্মার অনেকে ভাতও দেয় না, খবরও নেয় না। What is the definition of education? What is the definition of education? Education কাকে বলে? এডুকেশন কাকে বলে? EDUCATION। এক একটা লেটারের এক একটা গুণাগুণ আছে, তবেই তাকে এডুকেশন বা শিক্ষা বলে। ই থেকে ইগারনি, ডি থেকে ডেভেলপমেন্ট, you থেকে ইউনিভার্সাল, সি থেকে ক্যাপাবিলিটি, এ থেকে অ্যাক্টিভ, টি থেকে টলারেন্স, I থেকে ইন্টেলিজেন্ট, ও থেকে ওবিডিয়েন্ট, এন থেকে ন্যাচারাল। এতগুলো গুণে গুণান্বিত বস্তুকে বলা হয় এডুকেশন বা শিক্ষা। যাকে তাকে শিক্ষা বলে না বাপ। শিক্ষাটা নেবে কে? যে নেবে তাকে বলা হয় স্টুডেন্ট। Who is student? স্টুডেন্টকে, এই ছাত্র ছাত্রীরা তোমরা স্টুডেন্ট। স্টুডেন্ট হতে গেলে তার কতগুলো গুণ থাকতে হবে দেখে নাও। STUDENT। এক একটা লেটারের এক একটা গুণাগুণ আছে, তবেই তাকে বলে স্টুডেন্ট। এস থেকে স্টাডি, টি থেকে ট্রুথফুল, সত্যবাদী হতে হবে। এখনকার ছাত্র ছাত্রী বেশি মিথ্যাবাদী, ঠিক না বেঠিক? এই লেখাপড়া এখন কোথায় হয় শুনবেন? শুনে যান। এখন লেখাপড়া হয় পেচ্ছাপখানায় আর পায়খানায়। আমার স্কুলে সেন্টার পড়েছিল, মাধ্যমিকের সেন্টার, আর আমি অন্য স্কুলে উচ্চ মাধ্যমিকের সেন্টারে গার্ডে গেছিলাম। পেচ্ছাপখানায় পায়খানায় বইয়ের পৃষ্ঠা ছাড়া টুকলি, মাইক্রো জেরক্স পেচ্ছাপখানায় পায়খানায় ফেলে রেখে চলে এসছে। অন্য ছেলে মেয়ে সেখানে পেচ্ছাপ ফিরে আসছে। যে টুকলি করলো, 20 বছর পরে ওই ছেলেটা আবার দেখবেন স্টেজে এসে লেকচার দেবে। ছি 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 ছি। বিবেককে প্রশ্ন করো, চুরি করে লেখাপড়া শিখে তুমি মাধ্যমিক পাশ করলে, উচ্চ মাধ্যমিক পাশ করলে, গ্র্যাজুয়েশন কমপ্লিট করলে, এমএ করলে, বিএড করলে, আর টাকা দিয়ে চুরি, এই ঘুষ দিয়ে চাকরি করলে, তোমারও চাকরির টাকা হালাল হবে তো? বিবেককে প্রশ্ন করো। এই প্রশ্নটা রেখে গেলাম বাপ, এত সহজ জিনিস নয় বাবা, শুনে রেখে দিন, শুনে রেখে দিন।
ডাকাতরা ডাকাতি করে রাতের বেলা ছুরি দেখিয়ে, আর শিক্ষিত লোকেরা ডাকাতি করে কলমের মাধ্যমে। ঠিক না বেঠি? কসাই গরু কাটে, কসাই গরু কাটে, ডাক্তার মানুষ কাটে। বাড়ি থেকে ভাববে, আপনাদের এলাকায় টাওয়ারওয়ালা ডাক্তার আছে নাকি? টাওয়ারওয়ালা ডাক্তার, বুঝতে পারেননি কথাটা? না না, টাওয়ারওয়ালা ডাক্তার আমার ওয়াজি বুঝতে পারেননি, শুনে নিন, ব্যাখ্যাটা করে দিই। দেখবেন কিছু ডাক্তার আছে, দেখবেন আপনাদের এখানে হসপিটাল বাগনা, বাগনা উলুবেড়িয়া ধরি, উলুবেড়িয়া হসপিটালে আপনি দেখাবেন ওকে, ভালো করে রুগী দেখবে না, আর ও একটা পাশে চেম্বার করেছে, ওখানে গিয়ে দেখবে, দেখাবেন 500 টাকা ফিস নেবে, ভালো করে দেখবে। আবার ওর লেখা ওষুধটা ওই ওষুধ দোকানে পাবেন, পাশের ওষুধ দোকানে মরে গেলেও পাবেন না। ঠিক না বেটি? মনে রেখো, কবরে শুতে হবে। আমি বেশ কিছু ডাক্তারকে, বাবা আমি একজন গবেষণা করা মানুষ গো বাপ, বেশ কিছু ডাক্তারের সঙ্গে আমার সম্পর্ক, তো আমি ডাইরেক্ট বলি, তারা বলে স্যার আপনার কথাটা পুরো একদম বাস্তব কথা বলছি। আপনারা জানেন কত লো কোয়ালিটির ওষুধ তারা ইউজ করায়, লো কোয়ালিটির ওষুধ, গ্যাসের ট্যাবলেট। কি হয়েছে রে বাবা, সব কাগজ মাগজ কি করছিস সব? দেখি বাপ, টান তো বাবা, সব বলবো, চিন্তা নেই বাপ, দাঁড়ান, হাতে টাইম আছে তো, চলো। লো কোয়ালিটির ওষুধ তারা ইউজ করে জানেন। কিছু ডাক্তার আছে, শুনে নিন আপনাদের, নর্মালের বাচ্চা, নর্মালের বাচ্চা একটু চেষ্টা করলে বাচ্চাটা নর্মালে হয়ে যায়, তাকে ঠিক ঘুরিয়ে বাড়িয়ে কমে, মানে গার্জেনকে, মেয়ে মানে ডেলি যে মহিলার গার্জেনকে বলে দিল বাচ্চাটা প্রবলেম আছে, স্যার কি হবে স্যার, মানুষ তো অসহায়। বললো সিজার ছাড়া কোনো উপায় নেই। ও জানে নর্মালে বাচ্চা হলে 10,000 টাকা পাবো, আর সিজারে বাচ্চা হলে 40,000 টাকা পাবো। কি বুঝলেন? একটু চেষ্টা করলে নর্মালে হয়ে যায়। জানো বাবা, আজ তো এই কথাগুলো বলে যাচ্ছি, অনুরোধ করে আমার ভুল বুঝো না, আমি যেদিন কবরে চলে যাব সেই দিন কথাগুলো আপনাদের কানে বাজবে। অনেক ডাক্তার আছে এই হসপিটালগুলো, সুপার হসপিটালগুলো, কলকাতা চিত্তরঞ্জন, চিত্তরঞ্জন হসপিটাল, শুধু তাই নয়, Chittaranjan hospital, NRS hospital, SSKM PG, আপনার কলকাতা মেডিকেল কলেজ, বড় বড় হসপিটালে যারা অরিজিনাল প্রফেসর, মেন ডাক্তার, তারা কি করে জানেন? তারা শেষ পর্যন্ত রুগী ভালো দেখে না, ছাত্রদের রুগী দেখায় আর মরে যায় বেশিরভাগ। ঠিক না বেটি?
বাস্তব কথা আপনাদের বললাম বাবা, এদিক থেকে সচেতন হন। অনুরোধ করে বলে যাচ্ছি, ওয়াজ মানে এই নয় যে একটু কাহিনী বলে দিয়ে আপনাকে সুর দিয়ে কিছু কথা বলে চলে যাবার নাম ওয়াজ নয়। একটু বিবেক বুদ্ধিকে খোলার নাম ওয়াজ। একটু এখানে বসে খুলে দিন। চলো, এক নাম্বার নবী বললেন বিদ্যা উঠে চলে যাবে। দুই নাম্বার ব্যভিচার বেড়ে যাবে। এখন ঘরের ভেতরে ব্যভিচার চলছে, ঘরের বাইরে এখন ব্যভিচার চলছে, ঠিক না ঠিক? স্বামী স্ত্রী দুজনে চাকরি করে, স্যার একটা ম্যাডামের সঙ্গে গন্ডগোল করে বসে আছে, ম্যাডাম একটা স্যারের সঙ্গে গন্ডগোল করে বসে আছে। সন্ধ্যাবেলা দুজনে যখন বাড়ি আসছে, মোবাইলের নাম্বারগুলো ডিলিট করে দিয়ে সুফি সাহেব হয়ে বাড়ি আসছে দুজন। দেখলে মনে হবে না, দেখলে মনে হবে না। বাস্তব কথা বললাম। শুধু তাই নয়, নবীজি বলছেন, আমার কথা নয় নবীর কথা। আপনারা যদি রাগ করেন আমার উপরে রাগ করে লাভ নেই, নবীর উপরে রাগ করুন। কারণ নবীজির কথাটা আমি বাংলায় ট্রান্সলেট করে বলছি, নবীজির কথা বাংলায় ট্রান্সলেট করে বলছি বাবা। এরপরে নবীজি বললেন পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো মদ খাওয়া বেড়ে যাবে। মদ খাওয়া, মদ খাওয়া। এখন মদের প্রভাব প্রসার বেড়ে গেছে, ঠিক না বেটি? আচ্ছা, মদের দাম বেশি না মধুর দাম বেশি? বল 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 বল। মধুর দাম বেশি নাকি? মদের, আমি বাংলা মালের কথা বলিনি, ইংলিশ মালের কথা বলছি। এই দেখেন, দুধলা, দুধলা শুনে নেন, দুধলা লোকের বাড়ি বাড়ি যায়, যায় না? আর ভাই বলুন না, দুধলা লোকের বাড়ি বাড়ি যায়, দুধ কিনে কেউ খেতে চায় না। মদলা উলুবেড়িয়ায় দোকান দিয়ে বসে আছে। ও এখান থেকে হাজী সাহেবের ছেলে মোটর সাইকেলে তেল পুড়িয়ে মদ কিনে খেয়ে রাস্তায় মারামারি করে উলুবেড়িয়া থানার মধ্যে চুম মেরে বসে আছে। কিন্তু দুধওয়ালা ওর বাড়ি গেছিল, দুধওয়ালা ওর বাড়ি গেছিল, দুধ কিনে খায়নি। বাপেরা, মদ হলো হারাম। 3W, 3W সারা বিশ্ব ধ্বংস করে। এক নাম্বার ডব্লু হলো ওয়েলথ, ধন সম্পদ। দুই নাম্বার ডব্লু হলো ওয়াইন, WINE, wine, wine মানে মদ। তিন নাম্বার ডব্লু হলো ওম্যান, নারী। মাল, মদ আর মেয়ে, তিনটে খুব কঠিন জিনিস, খুব খাতারনাক। অনুরোধ করে বলে যাচ্ছে, এই যুবক, এই যুবক ছেলে, তুমি সাবধান হয়ে যাও। চলো, এক নাম্বার বিদ্যা উঠে চলে যাবে, দুই নাম্বার ব্যভিচার বেড়ে যাবে, তিন নাম্বার মদ খাওয়া বেড়ে যাবে, চার নাম্বার সুদ খাওয়া বেড়ে যাবে। হ্যাঁ বাবা, পাড়ায় বন্ধন টন্ধন ভালো চলছে?
আচ্ছা, বন্ধনের অফিসারদের গায়ে গায়ে আমার পাড়ার মা বোনগুলো ঘেঁষাঘেঁষি করে বসে বসে গ্রুপ গ্রুপ করছে। আর ওই মা বোনদের শ্বশুরগুলো স্বামীগুলো, শ্বশুরগুলো স্বামীগুলো পাকা পাকা দাড়ি নিয়ে মসজিদে জামাতে নামাজ পড়ছে। কবরে ঢোকো, আদা রসুন বেটে দেবে।